সাত দফা দাবিতে বিজেপি এসসি মোর্চার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি Coochbehar এর ঘাসবাজার সংলগ্ন এলাকায়। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে দুপুর একটা নাগাদ। এই কর্মসূচিতে উপস্থিত রয়েছেন বিধায়ক মিহির গোস্বামী, Coochbehar জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন সহ বিজেপির একাধিক নেতৃত্ব। এনআরসি নিয়ে রাজ্য সরকারের রাজবংশীদের হয়রানি, বিজেপি বিধায়কদের ওপর তৃণমূলের তপশিলি জাতিদের শংসাপত্র প্রদানের জালিয়াতি সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে আজকের এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি থেকে কি জানাচ্ছেন Coochbehar জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, শুনুন বিস্তারিত।
আজকে Coochbehar জেলার তপশিলি মোর্চার পক্ষ থেকে তপশিলি জাতিদের বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে আজকে এই বিক্ষোভ কর্মসূচি। আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজবংশী সম্প্রদায়ের বিরুদ্ধে তিনি কুরুচিকর মন্তব্য করেছেন যে রাজবংশীরা মুসলমান না হিন্দু তিনি জানেন না। তাহলে যিনি যে মুখ্যমন্ত্রী রাজবংশী সম্পর্কেই জ্ঞাত নয়, তাহলে রাজবংশী সম্প্রদায়ের তিনি উন্নয়ন করবেন কি করে? এটাই তো আমাদের কাছে আজকে বড় প্রশ্ন। তো শুধু তাই নয়, এখানে রাজবংশীদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, কখনো এনআরসি, কখনো বাঙালি বিরোধী, বিভিন্নভাবে বিভ্রান্ত মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে তারা। বিষয়টা হচ্ছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে কেন্দ্রের বিরুদ্ধে তো বলার কিছু নেই, মানুষের কাছে কি বলবে, কি নিয়ে যাবে? কারণ তার সরকারটাই তো আজকে মানুষ দেখতে পাচ্ছে যে আজকে সেখানে বিভিন্ন দপ্তরে কোটি কোটি টাকা দুর্নীতি ধরা পড়ছে, আর একদিকে সারা পশ্চিম বাংলার জুড়ে যে মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে নির্যাতন করছে, আরজিকর থেকে কসবা সারা পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের লোক দেখেছে। তো শুধু সেখানে নয়, পার্ক স্ট্রিট, কালিয়াগঞ্জ, Coochbehar থেকে একদম কাকদ্বীপ পর্যন্ত কোথাও বাকি নেই। আজকে যে সরকার চলছে তারা ভালো করে জানে যে আমাদের পাশে মানুষ নেই, তথা Coochbehar এর মানুষ তাদের পাশে নেই। তাই তারা বিভ্রান্ত ছড়িয়ে কখনো এনআরসি, কখনো বাঙালি বিরোধী বলে মানুষের ভিতরে একটা ভয় সঞ্চার তৈরি করে কি করে বিজেপির পক্ষ থেকে ঘুরিয়ে নেওয়া যায় মানুষের মনকে, তার চেষ্টা, তার প্রচেষ্টা তারা চালাচ্ছেন। এটা আদত দুই হাজার ছাব্বিশ সালে, কারণ Coochbehar এর মানুষ জানেন যে কিভাবে মিথ্যা প্রচার করছে, সেটা আমরা দেখলাম দিনহাটার উত্তম কুমার ব্রজবাসী থেকে শুরু করে আমরা দেখলাম তুফানগঞ্জের বক্সিরহাটের আরতি ঘোষ, আমরা নাটক দেখলাম সেদিন দুই হাজার একুশ একুশে জুলাইয়ের একুশে জুলাইয়ের মঞ্চে আমরা দেখলাম নাটক, সেখানে ব্রজবাসীকে নিয়ে যাওয়া হয়েছে। সরাসরি আমি এ দাবি করছি, তাহলে উত্তম কুমার ব্রজবাসীকে সেখানে নিয়ে যাওয়া হলো, তো সেখানে আরতি ঘোষকে নিয়ে যাওয়া হলো না কেন? কারণটা কোথায়?
গতকাল দেখা গিয়েছিল তৃণমূলের মুখপাত্র পার্থপ্রতিম রায় তিনি একটি পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে এবং তারপরে দেখা গিয়েছিল যে তিনি সেই পোস্টটি ডিলিট করেছেন।
ডিলিট না করে তো উপায় নেই। তিনি বিষয়টা জানতেনই না। আসলে বিষয়টা তা নয়, তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তো, তৃণমূলের যে নেতা নেত্রীরা তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন। সেখানে বাঙালি বিরোধী বলে যে পোস্টটা হয়েছে গতকালকে, তিনি ডিলিট করেছেন, তিনি না জেনে না শুনে করেছেন। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে মানুষের ভিতরে একটা ভীতি সঞ্চার করার জন্য এরা এই সমস্ত কিছু করে যাচ্ছেন, কিন্তু সেটা মিথ্যা প্রমাণিত হচ্ছে। আমরা ধূপগুড়িতেও দেখলাম, অঞ্জলি শীলের বিষয়েও আমরা দেখলাম, আরতি ঘোষের ব্যাপারেও দেখলাম, ব্রজবাসীর ব্যাপারে দেখলাম। এই যে একটা আতঙ্কর পরিবেশ, তারা বিভ্রান্তভাবে চক্রান্ত করছে, মিথ্যা অজুহাতে তারা মিথ্যা প্রচার করে তারা বিভ্রান্তি করার চেষ্টা করছে। কোচবিহারের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আগামী দুই হাজার ছাব্বিশে তার মুখ্য জবাব দেবে।
আজ আজ দেখা গিয়েছে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে কোচবিহারে এসেছিলেন এবং সেখান থেকে তিনি একটি মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী বার্থ সার্টিফিকেট নেই, তিনি এই মন্তব্য করেছেন।
দেখেন, এদের বরাবরের একটা প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য, এদের কৃষ্টি কালচারই তো তাই। আজকে প্রধানমন্ত্রীর সার্টিফিকেট বা সার্টিফিকেট আছে কি না উনি জানলেন কি করে? আমি প্রশ্ন করছি ওনাকে, ওনার বার্থ সার্টিফিকেটটা উনি কুচবিহারবাসীকে দেখাক, অন্য কাউকে দেখাতে হবে না, কুচবিহারবাসীকে দেখাক। তো এরা বরাবরই এই অপপ্রচারগুলো করে থাকে। এদের কৃষ্টি কালচার, এদের পার্টির কৃষ্টি কালচারই তো এরকমই। এরা ভালো কথা ভালো শিখবে কবে? তো আমার প্রশ্ন এটাই যে আজকে একজন প্রধানমন্ত্রী সম্পর্কে বিরূপ বিরূপ প্রতিক্রিয়া, আমি বলতে চাই যে ওনার সার্টিফিকেটটা কুচবিহারবাসীকে দেখাক।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.